মামা, মামা,
হ্যাঁ কিরে দুর্জয়, অসময় থানায় কেন?
শীঘ্রই আমার সাথে চলো মামা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিপ্লব ভাইয়াকে কিছু সন্ত্রাসী আটকে রেখেছে, তাকে উদ্ধার করতে হবে মামা।
আচ্ছা, এটা কত নম্বর চাপা?
না মামা, ওর কথা সত্যি, ও আমার মাথা ছুঁয়ে কসম খেয়েছে।
বাহ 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 বাহ, কসম খাও খাই সারা। হ্যাঁ
বিশ্বাস করো মামা, ওই দিন জেলার রায়হানকে যারা আক্রমণ করেছিল, আমি আর ভাইয়া তাদের দেখে ফেলি।
হুম, তারপরে?
তারপর ওদের পিছনে জানতে পারি যে সন্ত্রাসী গ্রুপের নেতা তেজাব আর জেলার রায়হানের চেহারা এক। তারা তারা চায় রায়হানকে সরিয়ে তেজাবকে রায়হানের জায়গায় বদল করতে।
বাবা, এরকম গাঁজাখড়ি গল্প প্যাকেজ আমাদের দিয়ে দে, ভালো দামে বিক্রি হবে। হ্যাঁ
বিশ্বাস করো বাবা, আমি এক বিন্দু মিথ্যে বলছি না। প্লিজ প্লিজ মামা, ভাইয়াকে বাঁচাও। মামা, মামা চলো আমার সাথে। বাবা, মামা।
এখানে কি হচ্ছে? এত চিৎকার কিসের?
স্যার, স্যার আমার ভাই বিপ্লবকে সন্ত্রাসী তেজাব আটকে রেখেছে।
কেন?
স্যার, ওরা তেজাবকে জেলা সাজে দাউদ ইব্রাহিমকে জেল থেকে কিডন্যাপ করার প্ল্যান করছিল। আমরা আমরা দু ভাই এসব শুনে ফেলেছিলাম। স্যার, স্যার মামাকে বলুন ফোর্স দিয়ে ভাইয়াকে উদ্ধার করতে।
স্যার, ওর কথা বিশ্বাস করবেন না, ওকে আমি জানি।
হুম, তারপরেও যদি ওর কথা ওয়ান পার্সেন্ট সত্য হয় তাহলে তার রেসপন্সিবিলিটি কে নেবে? তুমি ফোর্স নিয়ে তৈরি হও, আমিও যাব ওর সাথে।
স্যার, ওদের কথাটা বিশ্বাস করা ঠিক হচ্ছে না।
This is my order, please move.
Thank you sir.
Sir আসুন, স্যার আসুন, আসুন স্যার। এই তো এইদিকে। হ্যাঁ, সে কি? হ্যাঁ, এই জায়গা তো এমন ছিল না। পিঙ্কি, পিঙ্কি, ওরা এই জায়গা সবকিছু সরিয়ে ফেলেছে। মামা, মামা, ওরা এই জায়গার পুরো চেহারাটাই বদল করে ফেলেছে মামা।
কখনো বলছো জেলারের চেহারা বদলে গেছে, আবার কখনো বলছো পুরো জায়গাটা বদলে গেছে। আইনকে তোমরা কি ভেবেছো, খেলার পুতুল?
স্যার, আমি তো আগেই বলেছিলাম ওর কথা বিশ্বাস করা মানেই সময় আর গাড়ি তেল অপচয় করা। মিথ্যাবাদী হিসেবে ওর একটা সুনাম আছে স্যার।
না স্যার, আমি সত্যি বলছি স্যার, কাল কাল জায়গাটা ছিল একরকম, আজ অন্যরকম। ওরা ওরা এক রাতে আড্ডা বদলে ফেলেছে স্যার। বিশ্বাস করুন, বিশ্বাস করুন স্যার।
দুর্জয়,
কে গো তোমরা? তুমি নিজেই পুলিশ আনছো? বড় সাহেব পরে গ্রেপ্তার করেন। কালকে লোকটা তার বাইরে হেনে খুন কইরা লাশ নিয়ে পালাইছে।
হ্যাঁ, না না না
আমি বাধা দেওয়ার চেষ্টা করেও পারি নাই, কিন্তু স্যার ওর বাইরে রক্ত মাখা শার্ট আমার কাছে, এই যে।
মিথ্যে কথা স্যার, ওই ওই বুড়িও নিশ্চয় ওদের দলে। স্যার স্যার ওরা আমাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করছে sir.
Just a minute. আয় বুড়ি, যে লোকটি খুন হলো সে ওর ভাই, কি করে বুঝলে?
লোকটা মরার আগে বলছিল, বাইরে তুই আমারে কেন খুন করলি, বাইরে তুই আমারে কেন মারলি।
You bastard! মিথ্যেবাদী হারামজাদি, আমার ভাইকে কোথায় লুকিয়ে রেখেছিস বল? বল আমার ভাইকে কোথায় লুকিয়ে রেখেছিস বল?
আয় নিয়ে যাও।
বল।
হ্যাঁ,
স্যার আপনি ভুল করছেন স্যার, আমার ভাই মরেনি স্যার, ওরা আমার ভাইকে আটকে রেখেছে স্যার, আমি আমার ভাইকে খুন করিনি স্যার।
কি করছেন স্যার? ও কোনো দোষ করেনি, ও খুন করেনি।
এটা কি করলেন স্যার? ও আমার ভাগ্নে, আমার বোনের ছেলে। ওরা মিথ্যা বলে ঠিকই, কিন্তু একজন আরেকজনকে খুন করতে পারে না স্যার। ওই বুড়ির কথা ছাড়া আমাদের কাছে আর কোনো প্রমাণ তো নেই।
তোমার বোন বা ভাই বলে কোনো কথা নয়। ওই বুড়ি বলছে তার সামনে বিপ্লবকে খুন হতে দেখেছে, আর তাই যতদিন তোমার ভাগ্নে বিপ্লবকে খুঁজে পাওয়া না যাবে ততদিন দুর্জয় পুলিশ কাস্টডিতে থাকবে। That's an order.
Thank you sir.